বিশ্বের ঐশ্বরিক শক্তিগুলি আজ তোমার মায়ের সম্পর্কে এক সতর্ক বার্তা নিয়ে এসেছে তোমার জন্য। তুমি যদি মহাবিশ্বকে ভালোবাসো এবং বিশ্বাস করো মহাবিশ্বের অস্তিত্বকে, তাহলে কখনোই তুমি এই বার্তা এড়িয়ে যাবে না, কারণ মহাবিশ্ব তোমাকে সতর্ক করছে এবং বলতে চাইছে, আমার প্রিয় সন্তান, আজ তুমি এই বার্তা শুনবে আর তুমি অবশ্যই তোমার চোখের জল ধরে রাখতে পারবে না, কারণ আজ এমন কিছু সত্যের মুখোমুখি তুমি হতে যাচ্ছ যা তুমি কখনো জানোনি এর আগে। আজ মহাবিশ্ব তোমাকে জানাচ্ছেন, এই পৃথিবীতে তুমি এসেছো তোমার মায়ের দয়ায়, তোমার মায়ের কষ্টের ফলে। কিন্তু তুমি কি জানো তোমার মায়ের মন পাথর হয়ে গেছে? পূর্বে তোমার মা অনেক বেদনায় ভরে জীবন কাটিয়েছে, অনেক কষ্ট পেয়েছে, অনেক কিছু সহ্য করেছে এই সমাজ, এই পৃথিবীতে তোমাকে বড় করার জন্য। কিন্তু তিনি অনেকটাই গোপন রেখেছে অনেক কিছু তোমার কাছে। এই সকল সত্যের মুখোমুখি তুমি আজ হতে যাচ্ছ। মহাবিশ্বকে তুমি কৃতজ্ঞতা জানাও এবং ধৈর্য ধরে মহাবিশ্বের বার্তাকে শোনো। তোমার জীবনের সাথে যদি এই বার্তার একটি কথাও মিলে থাকে, তাহলে তুমি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। এই পৃথিবীতে মহাবিশ্বের অনুমতি ছাড়া কিছুই ঘটে না। তিনি যা চান তাই কিন্তু ঘটে। আর মায়ের সম্পর্কে আজ তুমি এমন কিছু জানতে চলেছ যা তুমি এখনো পর্যন্ত জানো না। মহাবিশ্বের শক্তিগুলি তোমাকে জানাতে এসেছে। আজ মহাবিশ্বের এই ঐশ্বরিক শক্তিগুলির মাধ্যমেই তুমি জানতে পারবে যে তোমার মায়ের সম্পর্কে অনেক সত্য কথা, যার থেকে তোমাকে আড়াল করে রাখা হয়েছিল, যেসব সত্য তুমি আজ পর্যন্ত জানতে পারোনি, সব কিছু আজ তোমার সামনে পরিষ্কার হয়ে যাবে, স্পষ্ট হয়ে যাবে। এমন কিছু সত্য তুমি জানবে যা তোমাকে হয়তো অনেকটাই দুর্বল করে দেবে। তাই প্রস্তুত হও এবং এই সত্যকে জানো। একটি এমন নাম আছে যা তুমি আজও জানো না। এমন একটি গল্প আছে তোমাদের সাংসারিক পারিবারিক জীবনে যা তোমাকে আজও বলা হয়নি। এমন কিছু গোপন রহস্য আছে যা তুমি আজও জানো না, জানতে চাওনি কখনো। তোমার মা সত্যিই কি সেই মানুষ যা তুমি ভেবেছিলে? তার অন্তরের গোপন রহস্য সব কি তিনি তোমাকে বলেছেন? এমন কিছু গোপনীয়তা যা তোমার থেকে আড়াল করে রাখা হয়েছে এবং এখনও আড়ালেই রয়েছে।
আমার পূর্বপুরুষরা যারা এই মুহূর্তে পৃথিবী ছেড়ে স্বর্গনিবাসী হয়েছেন, তারা চিৎকার করছেন, তোমাকে জানাতে চাইছেন, কিন্তু তুমি শুনতে পাচ্ছ না তাদের কণ্ঠস্বর। তাদের কণ্ঠস্বর তোমার কাছে পৌঁছচ্ছে না। তারা তোমাকে জানাতে চাইছে সেই গভীর ষড়যন্ত্রের কথা, যে ষড়যন্ত্র করা হয়েছিল তোমার আড়ালে। তাদের আত্মাগুলো অনন্তকালের জন্য থাকবে না, তাই তাদের হাতে সময় বড্ড কম। তারা তোমাকে ইতিমধ্যেই জানাতে চায়, তাই তুমি প্রস্তুত হও এবং তুমি জানো কি এমন ঘটনা যা তোমাকে আজও জানানো হয়নি। এমন একজন আছে তোমাদের পরিবারে যিনি তোমাকে ভুল বোঝাচ্ছেন। আমার প্রিয় সন্তান, মহাবিশ্ব তোমাকে বলতে চায়, তুমি তার কথায় কান দিও না, তার কথাগুলোকে বিশ্বাস করো না, অন্তর থেকে তাকে তুমি স্থান দিও না, কারণ সে তোমাকে এমনভাবে জটিলতার মধ্যে এনে দিচ্ছে, এমনভাবে ভুল বোঝাচ্ছে যা তোমাকে তোমার মায়ের থেকে অনেক দূরে সরিয়ে দেবে। Universe তোমাকে তোমার মায়ের সম্পর্কে সতর্ক করতে চায়। তুমি ভেঙে পড়ো না, তোমার পাশে আছে মহাবিশ্বের সেই শক্তি যে তোমাকে সর্বদা রক্ষা করে চলেছে। মা এবং সন্তানের বন্ধন হলো পবিত্র বন্ধন, যা জন্মের আগেই সৃষ্টিকর্তা সৃষ্টি করেন। তবে আলো এবং অন্ধকারের এই পৃথিবীতে, হিংসাত্মক এই জগতে, অবিশ্বাসের এই মুহূর্তে ভালো সম্পর্ককেও, অন্তরাত্মার সম্পর্ককেও নষ্ট করে দিতে পারে এবং এই সম্পর্ক নষ্ট করার পেছনে যাদের এক গোপন রহস্য এবং গোপন ষড়যন্ত্র আছে তা তুমি বোঝার চেষ্টা করো, যার ফলে তোমার ভুলের কারণে তুমি তোমার মায়ের থেকে অনেক দূরে সরে যেতে পারো আগামী দিনে। তোমার জন্য এমন ষড়যন্ত্র রচনা করা হয়েছিল যে ষড়যন্ত্রে তুমি প্রবেশ করেছো এবং সেখান থেকেই তোমার আজ অধঃপতন হয়েছে, তোমার মায়ের থেকে তোমার দূরত্ব তৈরি হয়েছে। তোমাকেও ভুল বোঝানো হয়েছে আর তোমার মাকেও ভুল বোঝানো হয়েছে। মা তোমাকে অন্তর থেকে যদিও ভালোবেসেছিলেন, কিন্তু সেই অন্তরের ভালোবাসা এখন আর নেই, সবটাই নষ্ট করে দিয়েছে। আজকের এই সতর্ক বার্তা এসেছে সত্য প্রকাশের জন্য, তোমাকে দুর্বল করে দেওয়ার জন্য নয়। এই সতর্ক বার্তার মাধ্যমে তুমি অনেকটাই স্বাবলম্বী হয়ে উঠবে।
সব কিছু ঠিক তেমন নয় যেমনটা তুমি বাইরে থেকে দেখছো আর উপলব্ধি করছো। আজ তোমার সামনে সকল সত্য উদ্ঘাটিত হবে, সকল পর্দা সরে যাবে, আর এই সত্য জানার পর তুমি আরও সচেতন হতে পারবে। ইউনিভার্সের সতর্কগুলো তোমাকে ভয় দেখানোর জন্য নয়, এই সতর্কবার্তা তোমাকে আরও কঠিন করে গড়ে তোলার জন্য এবং শক্তি প্রদানের জন্য। তার আড়ালে লুকিয়ে থাকা যে ব্যক্তি আছেন তার সত্যতা তোমাকে সকলের সামনে প্রকাশ করতে মহাবিশ্ব সহায়তা করবে এবং তুমি যদি ঈশ্বরকে অন্তর থেকে বিশ্বাস করো এবং মহাবিশ্বকে ভালোবাসো, তুমি নিশ্চিত থাকো খুব শীঘ্রই তার এই চক্রান্ত সকলের কাছে স্পষ্ট হয়ে উঠবে। আর এই পৃথিবীতে চন্দ্র সূর্য যেমন সত্যি, ঠিক তেমনই তোমার প্রতিও সত্য বিচার আসবে। শুধু ধৈর্য ধরো। তোমার মা অনেক সত্যকে চাপা দেওয়ার জন্য তোমার সাথে এমন ব্যবহার করেছেন এবং নিজেকে তোমার কাছে খারাপ করে ফেলেছেন। আর তিনি আজ নিজেও মনে মনে ভাবছেন যে তিনি কেন এই কার্য করেছেন। আসলে তার উদ্দেশ্য ছিল সৎ, তিনি তোমাকে রক্ষা করতে চেয়েছিলেন আর তুমি তাকে ভুল বুঝেছ। আর যাদের উদ্দেশ্য ছিল তোমাকে সরিয়ে দেওয়ার, তারা তাদের উদ্দেশ্যে সফলতা অর্জন করতে পেরেছে। শত্রুরা চায় তুমি যেন চিরকাল অন্ধকারে থাকো এবং কোনো রকম কোনো সত্যই তোমার সামনে যেন উদ্ঘাটিত না হয়। তোমাদের জীবনে এমন কোনো সত্য আছে যা তোমার মা আড়াল করেছেন এবং এই সত্য আড়াল করে তিনি কাউকে আড়াল করতে চাইছেন। তিনি চাইছেন না কোনো অশান্তির সৃষ্টি হোক। তবে তুমি চিন্তা করো না, তোমার পায়ের তলার মাটি যেন সরে না যায়। এমন ঘটনা তোমার সাথে ঘটবে যদি তোমার অর্থ অনেকটা না থাকে, তুমি যদি সম্পদশালী না হও আর তোমার ভাই, তোমার দাদা, তোমার বোন, তোমার দিদি যদি অনেকটাই সম্পদশালী হয় এবং তার মধ্যে যদি অনেকটাই অর্থ থাকে, অর্থাৎ তার পারিবারিক আয়, অর্থ সমৃদ্ধ জীবনযাপন তোমার মাকেও তার দিকে আকৃষ্ট করে তুলবে। হ্যাঁ, বাস্তব, এটাই সত্য। মায়েরা কখনো সন্তানদের থেকে দূরে যায় না। মায়েরা কখনো সন্তানদের মাপকাঠি অর্থ দিয়ে বিচার করে না। মায়েরা কখনো দাঁড়িপাল্লার মতো অর্থের ভারসাম্য রেখে সন্তানকে ভালোবাসে না। তবে হ্যাঁ, বর্তমান যুগে তোমার সাথেই এই ঘটনা ঘটছে, কারণ তুমি যে অনেকটা অর্থের মালিক নও, তুমি যে সমৃদ্ধশালী নও, তুমি যে তাকে কিছু ভালো মন্দ দিতে পারো না, সুখ দিতে পারো না। আর যারা তাকে সুখ দিতে পারছে, অর্থাৎ তোমার যে ভাই বোন, যে তোমার মাকে সেই সুখ দিচ্ছে, অর্থ দিচ্ছে, দামি দামি জিনিস দিচ্ছে, তার সেই সন্তানের প্রতি টান সুদৃঢ় হবে। এটি বাস্তব আর এটি জগতের নিয়ম। তবে কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম থাকে। কিছু কিছু মায়েরা থাকে বিনা স্বার্থে অন্তর থেকে সন্তানকে ভালোবাসে। তবে বর্তমান যুগে বেশিরভাগ ক্ষেত্রেই মা বাবারাও কোথাও না কোথাও যেন টাকার কাছে, অর্থের কাছে বিলীন হয়ে যায়। আর যে সন্তানের অর্থ বেশি তার প্রতি এক আলাদা মোহমায়ায় জড়িয়ে যায়। আর যে সন্তান অর্থ উপার্জন কম করে তার প্রতি তাদের আকর্ষণ ধীরে ধীরে কমে যায়, ভালোবাসা কমে যায়, দূরত্ব সৃষ্টি হয়। একটা সময়ের পর তাকে তারা বঞ্চিত মনে করে, অবহেলার পাত্র হয়ে ওঠে সেই সন্তান। গোটা পৃথিবীতে এমন কাণ্ড, এমন ঘটনা অনেকের সাথেই ঘটেছে, এটি প্রমাণিত। আর আমার সাথে আপনারা যদি একমত হন, মহাবিশ্বের এই বার্তা যদি আপনাদের গুরুত্বপূর্ণ মনে হয় এবং জীবনে এর একটিমাত্র বিন্দুও যদি আপনার সাথে ঘটে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ এই পৃথিবী শুধুমাত্র স্বার্থে চলে, সেটা আপনার সন্তান হোক কিংবা আপনার মা হোক কিংবা আপনার স্বামী হোক। Thank you universe, thank you universe, thank you universe.